আমরা শোষক হতে আসি নাই, আমরা সেবক হতে এসেছি। এমপি হতে আসি নাই, আপনাদের এমপি বানানোর জন্য এসেছি। আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কোনো ত্যাগ, যে কোনো আপনার স্যাক্রিফাইস করার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে লক্ষ লক্ষ, হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, ব্যবসা বন্ধ করা হয়েছে, বাড়ি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ওই বাড়ির নিচ থেকে মাটি নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে পালাই নাই। বাংলাদেশের জামায়াত ইসলামী মাতুয়াইল অঞ্চলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত উপস্থিতি, আজকে আমরা স্মরণ করছি আমাদের পেছনে এই মাতুয়াইলের হাজার হাজার ভাইরা যারা, ভাই এবং বোনেরা যারা শুয়ে আছেন, 1929 সালে যেই মাতুয়াইলের কবরস্থান প্রতিষ্ঠিত হয়েছিল, ওই 1929 সাল থেকে 2024 সাল পর্যন্ত যারা মাতুয়াইল কবরস্থানে শুয়ে আছেন, আজকে আমরা এই মাহফিল থেকে, এই বিশাল জনসভা থেকে সকল মরহুমদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, ইসলাম শান্তির পথ দেখায়, ইসলাম মানবতার মুক্তির পথ দেখায়। Islam is the complete code of life. ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে ইসলাম সকল সমস্যার সমাধান করে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ জালিমিন ইল্লা খাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআন নাজিল করেছি যেখানে সকল সমস্যার সমাধান, সকল মুমিনদের জন্য রহমত, শিফা।
আজকে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজে কোরআন, কোটি কোটি কালেমায় বিশ্বাসী, আজকে আমাদের মাঝে কোরআন অবিকৃত। আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের মাঝে অবিকৃত অবস্থায় থাকার পরও সারা পৃথিবীতে আজকে যেই সংকট, যেদিকে তাকাই সেদিকে হচ্ছে আজকে শান্তির অভাব, নিরাপত্তার অভাব, শৃঙ্খলার অভাব। তার একটি মাত্র কারণ, সারা পৃথিবীতে আজকে কোরআন প্রতিষ্ঠিত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদ্দেশ্যে দুনিয়াতে এসেছেন আপনারা আমরা সকলে জানি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন সকল ইজম সকল মতবাদের উপর কেবলমাত্র আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পঙ্কিল সমাজ ব্যবস্থাকে, গুণধর সমাজ ব্যবস্থাকে, অন্ধকার যুগকে সোনালী সমাজে রূপান্তরিত করেছেন। কোন ব্যক্তির আদর্শ দিয়ে নয়, কমিউনিজম দিয়ে নয়, সেকুলারিজম দিয়ে নয়, ন্যাশনালিজম দিয়ে নয়, একমাত্র কেবলমাত্র আল ইসলামের মাধ্যমে সেই আইএমএ জাহিলিয়াতকে, বর্বরতার ইতিহাসকে সোনালী ইতিহাসে রূপান্তরিত করেছেন। সেই ইসলাম আজকে সারা পৃথিবীতে 200 কোটির উপরে মুসলমান, আমরা ইসলাম ধর্মের অনুসারী। সারা পৃথিবীতে প্রায় 400 উপরে ধর্ম অনুসারী মানুষ আছে। একমাত্র ইসলাম যেখানে মানব রচিত সকল তন্ত্র মন্ত্রের উপরে শান্তির দিশা দিতে পারে একমাত্র ইসলাম। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের সংকট, বিশ্ব মুসলিম উম্মার সংকট, সকল সংকটের মূল কারণ হচ্ছে আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে গিয়েছি। যেই আদর্শ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, সেই আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে সারা পৃথিবীতে আজকে অন্ধকার নেমে এসেছে। আজকে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, মুসলমানরা নিগৃহীত হচ্ছে, মুসলমানরা আজকে অপমানিত লাঞ্ছিত হচ্ছে।
আমরা বিগত 17 বছরে জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে আপনারা জানেন পরিকল্পিতভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে তাদের হত্যা করা হয়েছে। আমাদের নেতা আমেরিকাতে ছিলেন, আপনারা জানেন বাংলাদেশের এই আধুনিক বাংলাদেশ ইসলামী অর্থনীতির অন্যতম রূপকার মীর কাসেম আলী, তার বিরুদ্ধে মামলা হয়েছে। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, আপনি বাংলাদেশে যাবেন কিনা? উনি বলেছেন আমি তো কোনো অপরাধ করিনি, আমার দেশ বাংলাদেশ। উনি বাংলাদেশে এসেছেন কিনা বলেন? বাংলাদেশে এসেছেন, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে লক্ষ লক্ষ হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হয়েছে, ঘর ছাড়া করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, ব্যবসা বন্ধ করা হয়েছে, বাড়ি বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, ওই বাড়ির নিচ থেকে মাটি নিয়ে নেওয়া হয়েছে। কিন্তু আমরা বাংলাদেশ থেকে পালাই নাই। আমরা এদেশের মাটিতে এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমরা রাজপথে ভূমিকা পালন করেছি। কর্মসূচি দিয়ে আমরা ওই রিমোট নিয়ে টেলিভিশনের সামনে সিনেমায় ঘুমাই নাই, আমরা রাজপথে ভূমিকা পালন করেছি। আর এই কারণে আমাদের বিরুদ্ধে শত মামলা এবং আমরা গুম হয়েছি, জেলে গিয়েছি। সম্মানিত ভাইরা, এমন এক বাংলাদেশে, এমন একটি প্রেক্ষাপটে আপনার আমার সকল অধিকার হারা মানুষগুলো যখন আমরা বৈষম্যের শিকার, সেই এক প্রেক্ষাপটে আমাদের ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে 2024 সালের 5 আগস্ট যেই বাংলাদেশ, যেই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, 2000-এর উপরে ছাত্র জনতা রক্তের বিনিময়ে 30,000 ছাত্র যুবক, সেই সবজি বিক্রেতা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সাধারণ জনগণের আত্মত্যাগের মাধ্যমে, স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা যেই নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা এই বাংলাদেশকে বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে, ন্যায় এবং ইনসাফপূর্ণ সরকার গঠন করার মাধ্যমে, সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে বিগত 54 বছরের কাজা কাপ্পর আমরা আদায় করতে চাই। সম্মানিত ভাইরা, আমরা আপনাদের শুধুমাত্র প্রতিশ্রুতি দিব, আমরা শুধু বক্তব্য দিব, এটা হতে পারে না। আপনারা প্রতারিত হয়েছেন। 10 টাকা চাল, বিনা পয়সা সার, ঘরে ঘরে চাকরি দেওয়ার পরে অতীতে যারা আপনার বিরুদ্ধে আপনার পক্ষে ভোট নেওয়ার জন্য এই স্লোগান তুলেছিল, তারা কি আপনাদেরকে ঘরে ঘরে চাকরি দিয়েছে?
বিনা পয়সা সার পেয়েছেন? 10 টাকা চাল পেয়েছেন? আপনারা সার পান নাই, চাল পান নাই, একটি জিনিস পেয়েছেন, ঘরে ঘরে আপনারা মামলা পেয়েছেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের যেহেতু আরো প্রোগ্রাম আছে, মিছিল আছে, আমি শুধু এতটুকু বলবো, আমরা এই বাংলাদেশকে এই অতীতের বস্তা পচা রাজনীতি পিছনে পেলে নতুন রাজনীতি তৈরি করতে চাই, নতুন রাজনীতি সৃষ্টি করতে চাই, নতুন সংস্কৃতি, নতুন ধারার বাংলাদেশ হিসাবে আমরা নতুন বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা, শহীদদের রক্তের মর্যাদার মাধ্যমে এমন একটি বাংলাদেশ, এমন একটি গণজাগরণ, এমন এক গণবিপ্লব গ্রহণ করতে চাই, তুলে ধরতে চাই, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে। মানুষ অধিকার প্রতিষ্ঠার জন্য মিছিল করতে হবে না, যার জুতার তলা ক্ষয় করতে হবে না, এমপির বাড়িতে যেতে হবে না, এমপি অধিকার নিয়ে মানুষের দরজায় পৌঁছবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি এখানে এমপি হতে আসি নাই, আমি এখানে এই মাতুয়াইলবাসী নয়, ঢাকা পাসের সকল মানুষদেরকে এমপি বানাতে চাই। আপনারা আমাকে সকালে এক উঠান বৈঠকে আমাকে জিজ্ঞেস করে, আমরা আপনাকে ভোট দেব, ভোট দেওয়ার পরে আপনাকে খুঁজে পাওয়া যাবে কিনা। প্রিয় ভাইরা, আমরা কথা দিচ্ছি, কথা বলছি, আমরা বিগত সময় যেভাবে সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে গুলির মুখে যারা এখানে দাঁড়িয়ে থাকে, তারা কখনো এই ভোটের মাধ্যমে, ভোটের রাজনীতিতে আপনার জনগণের অধিকার নিয়ে তারা কখনো সিনেমিনি খেলতে পারে না। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা এখন যে অবস্থায় আছি আমরা একই অবস্থায় থাকব। আমরা শোষক হতে আসি নাই, আমরা সেবক হতে এসেছি, এমপি হতে আসি নাই, আপনাদের এমপি বানানোর জন্য এসেছি। আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে কোনো ত্যাগ, যে কোনো আপনার স্যাক্রিফাইস করার জন্য আমরা প্রস্তুত আছি। তারপরও অবহেলিত, বঞ্চিত, নাগরিক সুবিধা বঞ্চিত এই ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, আর্থসামাজিক উন্নয়নের জন্য সকল অসমাপ্ত যত কাজ আছে, বিগত সরকার যে এই কাজগুলো করতে পারে নাই, আমরা যদি নির্বাচিত হই, আমরা কথা দিচ্ছি এক টাকাও যদি এখানে বাজেট আসে, এক টাকা এখানে ব্যয় হবে। আমাদের কোনো অবস্থায় আমরা দুর্নীতি করব না, দুর্নীতি সহ্য করব না। যারা দুর্নীতি, সাদাবাজি, সন্ত্রাসবাদ, যত অন্য ন্যারেটিভে যারা রাজনীতি করতে আসে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা আপনাদের বাজেট আপনাদের কাছে পৌঁছে দেব। এই অঞ্চলে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, দেখেন আমাদের এইখানে সরকার আছে, এখানে লাইট আছে বলেন? আপনারা অন্ধকারে বসে আছেন, এখানে তো লাইট থাকার কথা ছিল। তাহলে এখানে গত এই যে 54 বছরে যত অসঙ্গতি, যত অব্যবস্থাপনা, এই সকল অব্যবস্থাপনা, বিশৃঙ্খলা, আপনাদের হতাশা সকল কিছু থেকে পিছনে পেলে আমরা নতুন আশার প্রদীপ আপনাদের জ্বালাতে চাই। সেই আশার প্রদীপ যদি জ্বালাতে হয়, আপনার আমার সকলের আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের বিকল্প নেই, শিক্ষিত নেতৃত্বের বিকল্প নেই। চাঁদাবাজ, সন্ত্রাস, যারা সামাজিক অপরাধের সাথে জড়িত, যারা মাদকের সাথে জড়িত, যারা মাদক ব্যবসার সাথে জড়িত, এই সকল নেতাদের মাধ্যমে আপনার ভাগ্যের পরিবর্তন অতীত হয় নাই, ভবিষ্যৎ হবে না। আমরা মনে করি আপনাদের অধিকার আপনাদেরকে ছিনিয়ে আনতে হবে। আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের যারা শুনছেন, আমাদের মায়েরা, বোনেরা, আমাদের ইয়ং জেনারেশন সকলকে আমরা বলবো, তোমার যে অধিকার তুমি 24-এ রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছ, সেই বাংলাদেশ বুঝে নেওয়ার জন্য, ন্যায় এবং ইনসাফপূর্ণ বাংলাদেশ বুঝে নেওয়ার জন্য তোমাদেরকে আরেকটি লড়াই অবতীর্ণ হতে হবে। সেই লড়াই হচ্ছে ভোটের লড়াই। সেই লড়াই সংগ্রামে, অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সামনে যারা বাধা হয়ে দাঁড়াবে, যারা অতীতে জুলুম করেছে, সেই জুলুমের চেহারায় নতুন কোন ফ্যাসিস্ট যদি আসে, তাহলে আমরা এই যুবকদেরকে সাথ নিয়ে এবং আমাদের জুলাই যুদ্ধ যারা শহীদ হয়েছে তাদের উত্তর শরীর নিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাই আসুন, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি যেখানে আছেন, আমরা মনে করি নতুন রাজনীতির সূচনা আজকের এই মাতুয়াইলের এই বিশাল জনসভা থেকে আপনাদের যে বক্তব্য রেখেছেন, আপনাদের যে আশা আকাঙ্ক্ষা নিবেদন করেছেন, আপনাদের যে দরখাস্ত, সকল দরখাস্ত, সকল আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই অঞ্চলের মানুষদেরকে জাগিয়ে তোলার জন্য সকল মায়েরা, বোনেরা, ইয়ং জেনারেশন সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাবো। আমরা অতীতে আমরা প্রতারিত হয়েছি, আর প্রতারিত হতে চাই না, এবং অতীতে আমরা ঠকেছি, আর ঠকতে চাই না। অতীতে আমাদেরকে যে ধরনের বয়ান দিয়েছে আর কোনো বয়ান চলবে না। এখনই একটি মাত্র কথা, সব দল দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব দল দেখা শেষ, ন্যায় ইনসাফের বাংলাদেশ। সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।